কোরআন বলছে ওয়াল বাহরিল মাসজুর, তোমরা দেখো সাগরের নিচে ঠান্ডা পানি, কিন্তু কোরআন বলছে সাগরের নিচে রয়েছে গরম পানি। সুবহানাল্লাহ পড়বেন না? ইউনাইটেড স্টেট অফ আমেরিকার নভেল একাডেমির বিজ্ঞানীরা গবেষণা শুরু করলো, চলে আসলো পৃথিবীর সবচেয়ে গভীরতম জায়গা, তেত্রিশ হাজার ফিট গভীর। তারা প্রমাণ করতে চলে আসলো সেখানে পাইপ নিয়ে, যে নিচে যদি গরম থাকে তাহলে অবশ্যই পাইপগুলো আর পাইপ থাকবে না। তেত্রিশ হাজার ফিট গভীরে যখন তাদের পাইপ ঢুকলো, আধুনিক বিজ্ঞানীরা দেখতে পেল তাদের পাইপগুলো নিচে গিয়ে আর পাইপ নাই, এগুলো সব আগুনে পুড়ে সব পানির সাথে মিশে গেছে। বলেন সুবহানাল্লাহ। তাহলে নিচে আগুন আছে না নাই? এবার তারা চিন্তা করলো কেমন আগুনের পাওয়ার, আরেকটু প্রমাণ করতে তারা নিয়ে আসলো ফায়ার প্রুফের পাইপ, যেই পাইপে আগুন দিলে পাইপ পুড়ে না। তেত্রিশ হাজার ফিট গভীরে যখন ফায়ার প্রুফের পাইপগুলো গেল, বিজ্ঞানীরা দেখতে পেল ফায়ার প্রুফের পাইপগুলো আগুনে পুড়ে সব পানির সাথে মিশে গেছে। সুবহানাল্লাহ পড়ে।